চিকেন মোমো তো অনেক খেয়েছেন, চলুন আজকে বানিয়ে নিই নরম সুস্বাদু পনির মোমো। খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার, আমি পারমিতা, সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। সকল বন্ধুদের অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে নিয়েছি বেশ খানিকটা পনির, এখানে 200 গ্রাম মতো পনির আছে। আর নিয়েছি কিছু সবজি, যেটা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। এখানে বাঁধাকপি, গাজর আর পেঁয়াজ আছে। তাছাড়া অন্য যা উপকরণ আছে সেটা আমাদের সবারই মোটামুটি চেনা। এইবার আমরা পনিরটাকে ভালোভাবে একটু গুঁড়ো করে নেব, মানে মেখে নেব। তার মধ্যে দিয়ে দেব বাঁধাকপি কুচানো, দিয়ে দেব পেঁয়াজ আর গাজর কুচি, আর দিয়েছি ধনে পাতা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচি। সমস্ত কিছু দিয়েই ভালো করে মেখে নিয়েছি। দিয়েছি নুন আর একটু সস। এখানে আমি সিজওয়ান সস দিয়েছি, এতে আরও মিশ্রণটা অনেক টেস্টি হয়। তাহলে আমাদের সমস্ত উপকরণ একসঙ্গে মেখে 10 মিনিটের জন্য আমরা রেখে দেব। এই মোমো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। নিয়ে নিয়েছি বেশ খানিকটা ময়দা, এখানে 250 গ্রাম ময়দা আছে। আর দিয়েছি নুন, তেল আর গরম জল দিয়ে মেখে নিয়েছি, যেমন আমরা লুচির জন্য ময়দা মাখি ঠিক সেইভাবে। ব্যাস, আমাদের ময়দা ডোটা কিন্তু রেডি। এইবার আমরা পুর ভরবার জন্য যে পনিরের মিশ্রণ বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেবো একটুখানি মাখন, তাতে টেস্টটা আরও বেশি ভালো হবে। এইবার আমরা ময়দা মাখার থেকে লুচির মতোই লেচি কেটে নেব। এখানে লেচিগুলো কিন্তু একটু ছোট হবে, ঠিক এইরকম মাপের। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন এইবার আমরা লুচির মতো লেচিগুলো গোল গোল করে পাকিয়ে নেব। এই মোমো খেতে কিন্তু খুব টেস্টি হয়, আপনারাও আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। লুচি যেমনভাবে বেলে আমরা সেইভাবেই এখানে মোমোর বেসটা রেডি করে নেব। তার মধ্যে পনিরের পুরটা দিয়ে দেব।
আর আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই পনিরগুলো আপনারা রেডি করে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু এইভাবে করাটা ভীষণ সহজ। চলুন তাহলে দেখি আমি কিভাবে মোমোর শেপগুলো রেডি করছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন, আমার মোমো কিন্তু রেডি হয়ে গেছে। এইবার একটা ঝাঁঝরি দেয়া পাত্রে খানিকটা সাদা তেল মাখিয়ে এর মধ্যে একে একে মোমোগুলো রেখে দেব। নতুন আর পুরনো সকল বন্ধুকে অনেক ধন্যবাদ আমার রেসিপিগুলিকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনারাও কিন্তু আমার রেসিপিগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। এইবার একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে এই ঝাঁঝরি পাত্রটি রেখে দিয়েছি। মোমো তৈরি করতে কম আঁচে খানিকক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। মোমো বানাতে কিন্তু বড় জোর 15 মিনিট সময় লাগে। তার মধ্যেই আমাদের সুন্দর তুলতুলে নরম সুস্বাদু মোমো কিন্তু রেডি হয়ে যাবে। সাজাবার জন্য ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন খানিকটা চিলি ফ্লেক্স। বিভিন্ন আচার বা সসের সাথে মোমো খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা!